আমাদের প্রধান মাসুমা বিবি, নারী শিশুর কর্মাধ্যক্ষ আমাদের সাঞ্জুরাদি, রমা মণ্ডল উপস্থিত আছেন সদস্য আছে, উপপ্রধান কেমিয়া খামারপাড়ার কমিটির সকল সদস্য উপস্থিত আছেন এবং এক মাসি মশিয়ার ভাই পঞ্চায়েত সমিতির সঞ্চালক উপস্থিত আছেন। সর্বোপরি যার ডাকে আমরা এখানে একত্রিত হয়েছি, কাউকে গ্রেপ্তার করে জেলে পুরে দিচ্ছে, কাউকে বিতাড়িত করছে, মারধর করছে, অত্যাচার করছে, কাউকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখছে। আচ্ছা বলুন তো, আমরা যারা কলকাতায় যাই
এবং বারাসাত ব্লক এর প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় ইফতিখার উদ্দিন মহাশয়, তাকে আমরা চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখন আপনাদের সামনে আমরা বক্তব্য রাখার আহ্বান করব। তার আগে বলি যে আমরা আজকের এই প্রস্তুতি সভা, পথসভার একটা আয়োজন মধ্যমগ্রাম পৌরসভা, মধ্যমগ্রাম পৌর
রোহন্ডা অঞ্চলে সভায় উপস্থিত আমাদের মানুষ, সেদিন আমরা যাব। কিন্তু একুশে জুলাইয়ের দিনটা কেন কি একটু আপনারা সবিস্তারে জেনেছেন, পূর্ববর্তী বক্তারা বলেছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই ছেলেটির বয়স তখন কত, সে কি এই মিটিংয়ে গিয়েছিল, আজকে সে বক্তব্য রাখতে উঠেছে? না, আমি সেদিন মিটিংয়ে যাইনি, কারণ তখন আমার বয়স বারো কিংবা তেরো। আজকে সেই দিনটার কথা কিন্তু আমার বুকে গাঁথা রয়েছে, কারণ আমার বাবা স্বর্গীয় বাবলু পাই, স্বর্গীয় সভাপতি আমাদের মধ্যমগ্রামের বাবলু ঘোষের সঙ্গে এবং রোহন্ডায় মধুদার বাবা ঠাবা, এরা সবাই ইফতিখারদা, এরা বিভিন্ন সময় একসাথে মিটিং মিছিল করেছেন। যারা আমাদের ইমাম সাহেবদের কথা ভাবেন, যিনি ফুরফুরা শরীফের রাস্তা জলের ব্যবস্থার কথা ভাবেন, যিনি মুসলিম সম্প্রদায় এগিয়ে যাওয়ার জন্য আলিয়া বিশ্ববিদ্যালয়ের কথা ভাবেন, তাজ হয় তোমার আপত্তি হবে কিনা বলো মা, তুমি গর্ব করবে কিনা বলো, তোমারও গর্ববোধ হবে, তোমারও মাথা উঁচু করে বলতে হবে হ্যাঁ, ও যদি মমতা তাতে গর্ববোধ হয়। এটাই হচ্ছে মমতা।
মাননীয় আমাদের মেহেদী হাসান সভাপতি মাননীয় শাহাবুদ্দিন আলী মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের।
তার জন্য আমাদের একটুখানি পিছনে যেতে হবে। উনিশশো তিরানব্বই সালে যে ঘটনাটা ঘটেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তার ডাকে সারা পশ্চিমবাংলার মানুষ মহাকরণ অভিযান করেছিলেন শুধুমাত্র একটাই কারণে, যে পশ্চিমবাংলায় যে ভুতুড়ে ভোটার বা একটা আই কার্ডে বা একটা সচিত্র পরিচয়পত্র না থাকার কারণে একটা মানুষের সঙ্গে সঙ্গে আরও অনেক মানুষ ভোটটা দিচ্ছে। তো সেটা মানুষকে জানানোর জন্যে বা যে পরিচয় যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে আমরা জানি সবাই পশ্চিমবাংলার সেই সময় প্রায় তেরো জন মানুষ শহীদ হয়েছিল। এবং সেই থেকে যেটা আমাদের উনিশশো তিরানব্বই সালে হওয়ার পরে যেটা কংগ্রেসের করা উচিত ছিল কংগ্রেস করেনি। তারপরে ওইটা করতে করতে আমরা উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম হলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন থেকে আজ অবধি সেই ক্রেজটা কিন্তু ধরে রেখেছেন একুশে জুলাই। তো একুশে জুলাই আসলে মানুষজনকে আলাদাভাবে বলতে হয় না যে ভাই আজকে আমাদের এই মিটিং আছে, এই প্রোগ্রাম আছে, আসো। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা হোক আর যাই হোক, মানুষ নিজে থেকে আসে। তার প্রমাণ আজকে রোহন্ডাতেই আপনারা দেখেছেন যে রোহন্ডাতে বিগত দিনগুলো যে মিটিংগুলো বা মিছিলগুলো হয়, সেই তুলনায় আজকে মানুষের জনসমাগম, তারা কীভাবে এসেছেন, তারা নিজে থেকেই কিন্তু অনেকটাই এসেছেন। যে শুধুমাত্র একটাই কারণে যে আজ থেকে এত বছর আগে আমরা সচিত্র পরিচয়পত্রের জন্য যে আন্দোলন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, সেই জন্যই আমাদের আজকের এই মিছিল বা আজকের এই স্ট্রিট কর্নার, সেই জন্য সবাই মিলিত হয়ে আজকের এই সভাতে এসেছেন এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই এই কারণে। তো আমরা আইএসএফ আইএসএফ করছি, আমরা যদি দেখি আমাদের পঞ্চায়েত ইলেকশানে আমরা সাতটা সিট হারিয়েছিলাম আইএসএফের কাছে, কিন্তু তার পরবর্তী সময়ে আমরা লোকসভা নির্বাচন যদি দেখি সেই সমস্ত সিটগুলো থেকে বেশি অর্ধেক সিট আমরা কিন্তু আবার জয়লাভও করেছি। তাই আমার মনে হয় যতই আমরা আইএসএফ আইএসএফ করি, আইএসএফের সেই মিথ কিন্তু আজকের দিনে আর নেই। তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে রোহন্ডাতেও সাময়িকভাবে আছেন এবং সেটা আজকের জনসমাগমে প্রতিফলিত হয়েছে যে আইএসএফ কোথায় আছে আর তৃণমূল কংগ্রেস রোহন্ডাতে কোথায় দাঁড়িয়ে আছে। না, আমি কোথাও দৌড়ে বা কোথাও প্রতিযোগিতায় নেই। আমরা চেষ্টা করছি আমাদের রোহন্ডা থেকে যতটা সম্ভব হয় লোক নিয়ে যাওয়ার, লোক নিয়ে গিয়ে একুশে জুলাইয়ের আমাদের কলকাতাতে জনসমাগম করার এবং যতটা পারি আমরা চেষ্টা করবো, কিন্তু আমি কোনো নিতে প্রতিযোগিতাতে আমি নেই।
Thank you.
Trinamool Congress যেখানেই ডাক দেবে মানুষের বলতে হবে না, সেখানে এসে দাঁড়িয়ে যাবে। কারণ এই বাংলায়, পশ্চিম বাংলায় যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, আরও দেখছেন মহিলারাও চলে আসছে এই সভা, বলতে লাগে না। কারণ আজকের যে বাংলার বুকে, যে পশ্চিম বাংলাটাকে দিদি সাজিয়ে তুলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের ঊনসত্তরটা প্রকল্প মানুষ পাচ্ছে, যেটা চৌত্রিশ বছর জগদ্দল পাথরের মতো ছিল, তারা কোনো সুযোগ সুবিধাটা পায়নি। সেই কারণে তার মানে শুনছে এখানে মায়েরাও উপস্থিত হয়ে যাচ্ছে। ওই জন্য তার সাথে সাথে বলবো যে আমাদের নেত্রী আর ভারতবর্ষের মধ্যে যে প্রধানমন্ত্রী আজকে চলছে, সেই প্রধানমন্ত্রী, সেই বিজেপি দলটাকে ঘৃণা পায় মানুষ এখন।
কত মহিলা কর্মী যাবে এই একুশে জুলাই?
অবশ্যই এখান থেকে প্রচুর প্রচুর মহিলারা যাবে। আমাদের দাদা যখন আমাদের ব্লক সভাপতি, খুব দক্ষ সংগঠক, আমাদের যখন বেঁচে ছিলেন এখানে একশো ছিয়াশিটা গাড়ি যেত, সে জায়গায় দুশো উনত্রিশটা মতো গাড়ি যাবে, ছোট বড় ধরে।
আমাদের বারাসাত দু নম্বর ব্লক থেকে দুশো তিরিশটা গাড়ি গেছে।
শেষ বেলার প্রচার।
কর্মীদের উদ্দেশ্য বার্তা দেওয়া এটাই, কর্মীরা যাবে। আমাদের মহা মানে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ছাব্বিশের শেষ একুশে জুলাই, সেখান থেকে বার্তা দেবে, যে বার্তা দেবে কর্মীরা সেইটা শুনে এসে গ্রামের নেতৃত্বদের নিয়ে সেই বার্তা শুনে এসে তারা প্রচার শুরু করে দেবে ছাব্বিশে ইলেকশনের জন্য।
Thank you.